আর এইগুলা মানে কম দাম না? ও পঞ্চাশ। এগুলো কি ছুটে যাবে না সেলাইগুলো?
ছুটে গেলে খুললে গেলে লয়ে যাবেন, আরেকটা দিন, এটির গ্যারেন্টি আছে।
হুম, বাড়িগুলো কি সুন্দর দেখছো। এগুলো কত করে বাবু? কত করে? জোড়া পঞ্চাশ। একশো টাকা করে। আমার আয়া
আরে ভিডিও করতেছেন পরে পুলিশ পুলিশ তো ধরাই দিবেন না আমার।
না ধরাইবে কেডা?
পুলিশ তো ধরাই দিবেন না আমাকে, কয়ে দিলাম।
কে আপনারা কি চুরি করছেন? পুলিশের ডরান কেন?
ভিডিও করতেছেন কে?
চোরে দাঁড়াইবে। এই যে সুন্দর সুন্দর সোয়েটার আছে, কত সোয়েটার?
এগুলো একদম পাঁচশো টাকা
একদম পাঁচশো টাকা, একদম সস্তা, পানির দামে। গোলাপগুলো কি ভাল লাগতেছে না? হ্যাঁ, ফুলের ভালোবাসা, ওইটা তো আনকমন, বুঝছো? এই ফুলটা কিন্তু আনকমন।
নিবা ফুল কত?
এই লেসগুলো কিন্তু অনেক সুন্দর না? এইটা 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 দশ টাকা করে রাখেন। হ্যাঁ দাঁড়ান আমি নিব। এই এলো, এগুলা হিজাবের পাশে দিলেও ভাল লাগে। হ্যাঁ এই যেমন
তিরিশ আর বিশ।
তিরিশ, এইটা তিরিশ, এইটা বিশ, আর ওইটাও তিরিশ।
চার মাস বসা ছিল, তা মোটামুটি আমার রিচ এঙ্গেজমেন্টগুলো এখন একটু ভালো হচ্ছে।
তুমি পনেরো দিনে তো মাশাল্লাহ ভালোই পেয়েছো।
হ্যাঁ, পনেরো দিনে ভালোই পাই।